ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অনুপম, পিয়া, পরমব্রত এই ত্রয়ীকে নিয়ে সাম্প্রতিক সময়ে নেট দুনিয়ায় কত চর্চা, কত ট্রোল, কত রকমের নিত্য নতুন পোস্ট। তার কারণ অনুপমের প্রাক্তন স্ত্রী পিয়ার পরমব্রতর ঘরণী হয়ে ওঠা। বিষয়টা নিয়ে এই celebrity ত্রয়ীর আদৌ কোনো মাথা ব্যথা ছিল কি না জানা নেই, কিন্তু নেটিজেনদের মাথা ব্যথা ছিল চোখে পড়ার মতো। কিন্তু যাদের নিয়ে এত চর্চা, তাদের সম্পর্কের রসায়ন আদতে কোন দিকে, একটা উদাহরণ তুলে ধরা যাক। সম্প্রতি বাংলাদেশ সফরে গিয়েছিলেন অনুপম এবং সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেন সুরকার গায়ক এবং সেই পোস্টে লাইক করে আসেন পরমব্রত। বিষয়টা অনেকেরই চোখ এড়ায়নি। বোঝাই যাচ্ছে তাদের নিয়ে যতই নেতিবাচক চর্চা হোক না কেন, সেসব তাদের ব্যক্তিজীবনে প্রভাব ফেলেনি। খুব সম্প্রতি আবার সঙ্গীতশিল্পী প্রস্মিতার সঙ্গে নতুন করে বিয়েও সেরেছেন অনুপম। আর অনুপমের পোস্টে পরমের লাইক দেখে অনেকেই মনে করছেন, তবে কি পুরনো বন্ধুত্ব নতুন করে ফিরতে চলেছে?